পক্ষের লোকজন গেলে তাদেরকেও এড়িয়ে চলছেন। কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলে আনার পর 3 দিন হয়ে গেলেও তার সঙ্গে কেউ যোগাযোগ করেনি, দেখা করার আবেদনও দেয়নি কেউ। নিয়ম অনুযায়ী কন্ডেম সেল থেকে নিকট আত্মীয়ের সঙ্গে নির্ধারিত সময়ে ফোনে কথা বলতে পারেন আসামিরা। ওসি প্রদীপকে জিজ্ঞাসা করা হয়েছিল তিনি কারোর সঙ্গে ফোনে কথা বলবেন কিনা। জবাবে প্রদীপ জানান, কথা বলার মতো তার কেউ নেই। তার স্ত্রী ও সন্তান বর্তমানে ভারতে আছেন। নিকট আত্মীয়দের বেশিরভাগ আত্মগোপনে চলে গেছেন, তাই আপাতত কারো সঙ্গে কথা বলার মতো অবস্থা নেই। কাশিমপুর কারাগারের হাই সিকিউরিটি সেলের দায়িত্ব পালন করা এক কর্মকর্তা এসব তথ্য জানান। তিনি বলেন, সরকারি দিক নির্দেশনা অনুযায়ী ফাঁসির আসামিদের আমরা দেখভাল করি। ওসি প্রদীপের বিষয়ে সরকারের পক্ষ থেকে আলাদা কোনো দিক নির্দেশনা নেই। তিনি অন্যান্য সাধারণ ফাঁসির আসামির মতোই আছে। তার নামে কোনো ধরনের ডিভিশনও নেই। হাই সিকিউরিটি ইউনিটে 887 জন ফাঁসির আসামি রয়েছে। অন্যরা যেমন আছে তিনিও তাই থাকবে।